প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা একটা ভাষণ দিয়েছেন মঙ্গলবার 13ই ফেব্রুয়ারি, উচ্চশিক্ষার বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ দিক নির্দেশনা শীর্ষক 2026 শীর্ষক দক্ষিণ এশীয় আঞ্চলিক সম্মেলন উদ্বোধনকালে তিনি কিছু কথা বলেছেন। কথাগুলো এত অসংলগ্ন, এত অপরিপক্ক, বাক্য গঠন থেকে কোনো কিছুই হয়নি, কোনো কিছুই বোঝা যায় না। ওনার বাক্যগুলো আমি এখন পড়ে শোনাবো। সাংবাদিক ভাইয়েরাও সম্ভবত বিরক্ত, তারা হুবহু ওনার বক্তব্যই তুলে ধরেছেন, কিন্তু এই সেন্টেন্সগুলো যখন পড়ে শোনাবো দেখবেন কোনো অর্থ দাঁড়ায় না। ঠিক আছে, কিছু কিছু ছাড়া একদম মনে হবে যেন প্রলাপ কম্পনযুক্ত উন্মাদ। কি বলতে চেয়েছেন, কি বোঝাতে চেয়েছেন, উনি সেটা বোঝেন কিনা, উনি মানেন কিনা। উদ্যোক্তার কথা আছে এখানে। সারা পৃথিবীতে মানুষ নিজের কাজ করে, উদ্যোক্তা হয়, ঠিক আছে, ব্যবসা বাণিজ্য করে, সবাই উদ্যোক্তা হলে চাকরি করবে কে? উনি উদ্যোক্তা নিয়ে কথা বলেছেন, পড়াশোনা ওনার পছন্দ না। কি চায় উনি বাংলাদেশের মানুষ? সারা পৃথিবীতে তো মানুষ চাকরি বাকরি করে, উদ্যোক্তা হয়, ব্যবসা বাণিজ্য করে, শিল্প কারখানা গড়ে তোলে। ওনার গ্রামীণ ব্যাংকে যারা চাকরি করে এরা কি উদ্যোক্তা? এরা তো চাকরি করে, এরা কাজের বিনিময়ে একটা সম্মানই পায়, গ্রামীণ ব্যাংক সেটা দেয়। সারা পৃথিবীতে তো সবাই গ্রামীণ ফোনে কারা চাকরি করে, এরা কি উদ্যোক্তা? তো উনি উদ্যোক্তাদের পক্ষে কথা বলে চাকরিজীবীদের বিরুদ্ধে এত কথা বলেন কেন? যেখানেই যান উনি তো ওনার প্রশাসনের, সরকার এখন প্রশাসন উনি আছেন, সব সচিব মচিব বাদ দিয়ে দেখ যে সবাই উদ্যোক্তা হও, চাকরি বাদ দাও, চাকর হতে পারবে না। তে বলে না কেন? ওনার লামিয়া মোর্শেদ ওনার চাকরি করে না, তো উদ্যোক্তা হও বলতে দিতে পারে। কি বলছে হেডলাইন কি দেখেন, আমি নিশ্চিত তরুণ রাজনীতিকরা কেউ কেউ নির্বাচিত হবেন। নির্বাচন নিয়ে বলছে প্রধান উপদেষ্টা। আচ্ছা, এটা কোনো কথা হলো? একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন। একটা নির্বাচন, জয় পরাজয়, শঙ্কা আশঙ্কা, মানে জিতবে কিনা, পরাজিত হবে কিনা, জিততে হলে কি করতে হবে, ভালো কথা বলতে হবে, জনগণের কাছে যেতে হবে, সেগুলো না। আমি নিশ্চিত তরুণ রাজনীতিকরা কেউ কেউ নির্বাচিত হবেন, মানে হবে বলছে, হতে পারে এটাও বলে নাই। নিশ্চিত হলে আর কিসের নির্বাচন? উনি নিশ্চিত, তার মানে ঠিক করা আছে। এটা নিয়ে আর বেশি কথা বললাম না। এই যে অসংলগ্ন কথা, বাক্য গঠন ঠিক নেই, উদ্দেশ্য ঠিক নেই, কি বলতে চাই, কি বলা উচিত, কি বলা উচিত না, কখন হাসতে হবে, কখন থামতে হবে, কখন বলতে হবে, কখন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, এদেশের তরুণরা তাদের নিজস্ব রাজনৈতিক দল গঠন করেছে, তরুণরা, এবং খুব শীঘ্রই 12ই ফেব্রুয়ারি তারা ব্যালটে থাকবে। কথাগুলো দেখবেন নতুন মনে হবে এবং অসংলগ্ন। তিনি বলেন, আমি নিশ্চিত তাদের মধ্যে কেউ কেউ নির্বাচিত হবেন। এই নিশ্চিত তাদের মধ্যে কেউ কেউ নিশ্চিত, নিশ্চিত হলে আর কোনো কথা থাকে না। নিশ্চিত হলে নিশ্চিতই, উনি নিশ্চিত হতেই পারেন। কিভাবে হবেন? নিশ্চিত হওয়া মানে তো ষড়যন্ত্র করে ফেলছে।
প্রধান উপদেষ্টা বলেন, সেদিন তারা তরুণরা, ব্র্যাকেটে তরুণরা লিখছে, সেদিন তারা, এই তারা শব্দটা কতবার বলবে শুনেন, সেদিন তারা আমাদের ক্লাসরুমে ছিল, এখন তারা রাস্তায় নেমেছে, তারা, এবং তারপরে তারা তাদের নিজস্ব একটি রাজনৈতিক দলে দৌড়াচ্ছে। এই যে দৌড়াচ্ছে, এটা কোনো কথা হলো? রাজনৈতিক দলে দৌড়াচ্ছে, অসংলগ্ন অপরিপক্ক একটা সেন্টেন্স। তারা তাদের রাজনৈতিক দলে দৌড়াচ্ছে, তারা একটা রাজনৈতিক দল গঠন করেছে, তারা সেবা করার চেষ্টা করছে, কাজ করার চেষ্টা করছে, আদর্শ উদ্দেশ্য বলছে, জনগণের কাছে যাচ্ছে, এগুলো হবে কথা। রাজনৈতিক দলে তারা দৌড়াচ্ছে, হ্যাঁ, আর তারা, এই আবার তারা, আর তারা নির্বাচিত হলে কেউ না কেউ শিক্ষামন্ত্রী হবেন। ওরে পৃথিবী ধ্বংস হয়ে যাক, শিক্ষাক্ষেত্রে যে বিশৃঙ্খল অবস্থা, এরা আবার শিক্ষামন্ত্রী হবে। শিক্ষকদের যে ন্যাক্কারজনকভাবে লাঞ্ছিত করা হচ্ছে, এরা শিক্ষামন্ত্রী হবে, উনি আশা করেন এদের মধ্যে কেউ কেউ শিক্ষামন্ত্রী হবে নির্বাচিত হলে। শিক্ষার পরিবেশ ধ্বংস। ডক্টর ইউনূস সাহেব নাকি শিক্ষক ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, কি পড়িয়েছেন কি জানেন উনি? সব কিছুই প্রতারণা আমার মনে হচ্ছে। শিক্ষক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক একজনকে তো পিটিয়েছে সর্বশেষ উল্লাসের সাথে, তারা শিক্ষামন্ত্রী হবে দেশের। শিক্ষা সম্পর্কে আমাদের শিক্ষাবিদ সম্প্রদায়কে বলুন, কি বলবো? বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কেমন হবে, কেমন সে হওয়া উচিত। সুতরাং এটি একটি ভিন্ন ধরনের পৃথিবী। কোনো কথা হইল, তাই পৃথিবীতে কি ঘটছে সেদিকে আমাদের নজর দিতে হবে। তো নজর আপনি দেন, আপনি উদ্বুদ্ধ করেন, আপনি বলেন, আপনার কথার মধ্যে একটা বলেন না আমরা কোন বিষয়ে নজর দিতে হবে। শিক্ষাবিদরা, দেশের শিক্ষিত শ্রেণী যারা আছে, কিসে নজর দিতে হবে? উদ্যোক্তা তৈরি। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, জুলাই আগস্ট অভ্যুত্থান এটি 2024 সালে, এই অসংলগ্ন কথা শুনেন, জুলাই আগস্ট অভ্যুত্থান এটি 2024 সালে, এখন জানুয়ারি 2026, এটাই সব। এটা কি কথা হলো, কি বুঝছেন এখানে? যদি বুঝেও থাকেন বাক্য গঠন হয় নাই। এ কারণেই আমি আশা করি এই সমাবেশে, এই আলোচনায় এটি গুরুত্ব সহকারে নেওয়া হবে। আমরা কোথায় আছি, কি মিস করা হচ্ছে, কোথায় গেল, কি মিস করা হচ্ছে, কিভাবে আমরা পিছিয়ে পড়ার পরিবর্তে সামনে দৌড়াতে পারি, এই সামনে দৌড়াতে পারি, একটা কথার বিউটি আছে তো, সামনে এগুতে পারি, কিভাবে আমরা ওই টার্গেটে পৌঁছতে পারি, আমরা কিভাবে আগাতে পারি, ঠিক আছে, আমরা কিভাবে সেই লক্ষ্য অর্জন করতে পারি, এগুলা নাকি আমরা পিছিয়ে পড়ার পরিবর্তে সামনের দিকে দৌড়াতে পারি, হয় না। সুতরাং এবং সামনের দিকে থাকতে পারি, এ আরেকটা অসংলগ্ন কথা, অসম্পূর্ণ কথা। সামনে এগিয়ে থাকতে পারি, হতে পারে। এটাই আজকের চ্যালেঞ্জ।
হ্যাঁ, এটি দূরে যাচ্ছে না। এটা কি? শিক্ষার নামে আমরা যেসব জিনিস পাশ করি তা আপনি আমরা ঠিক না করলে এটি বারবার প্রদর্শিত হবে। এই কথা ঠিক হয়নি। কি পাশ করি? আপনি পরিবর্তন আনেন না। 17 মাসে কি পরিবর্তন এনেছেন মারপিট ছাড়া, শিক্ষাক্ষেত্রে বিশৃঙ্খল অবস্থা ছাড়া? একটা ছাত্রকে তো পড়াশোনা করতে যেতে বলেননি। আমি আশা করি আপনি সেই নেতাদের কয়েকজনকে আমন্ত্রণ জানানোর সুযোগ পাবেন। কি এই দেখেন, এই কথাটা কি? আমি আশা করি আপনি সেই নেতাদের কয়েকজনকে আমন্ত্রণ জানানোর সুযোগ পাবেন এবং জানাবেন। আমার মনে হয় উপস্থিত কারো উদ্দেশ্যে বলেছে, তারা কেন শ্রেণীকক্ষ থেকে রাস্তায় চলে গেছে এবং তাদের প্রত্যাশা কি, শ্রেণীকক্ষে কি অনুপস্থিত। আচ্ছা, শ্রেণীকক্ষ থেকে কেন রাস্তায় চলে গেছে এটা সারা জানে, কি জন্য গেছে, দেশ ধ্বংস করার জন্য গেছে। প্রত্যাশা কি? দেশ ধ্বংস করা। শ্রেণীকক্ষে কি অনুপস্থিত, কি অনুপস্থিত এখন আপনি বলেন, আপনি কি অনুপস্থিত দেখছেন? প্রশ্ন ছেড়ে দেন কেন? প্রধান উপদেষ্টা বলেন, সম্ভবত আমাদের শিক্ষা ব্যবস্থা ভুল। আচ্ছা, সম্ভবত ভুল আবার কি? ভুল হলে আপনি কনফিডেন্টলি বলেন, যেমন বলেছেন আমি নিশ্চিত তরুণরা নির্বাচিত হবেন। তো এখন এখানে বলেন আমাদের শিক্ষা ব্যবস্থা ভুল, কোন কোন ক্ষেত্রে ভুল সেটাও আপনাকে বলতে হবে। আপনি বলছেন সম্ভবত আমাদের শিক্ষা ব্যবস্থা ভুল, এটা হয় না, দ্বিমুখী কথা। এটি একটি সহজ, এটা তো একটা আবুলও বলতে পারবে, আমিও বলতে পারবো, কিন্তু আপনি বিচক্ষণ মানুষ, আপনার কাছ থেকে সম্ভবত কথাটা আশা করা যায় না। আপনি একজন শিক্ষাবিদ, আপনি বললেন নোবেল লরিয়েট, আপনি বলবেন হ্যাঁ হ্যাঁ এই জায়গায় আমাদের ভুল, এটা ঠিক করতে হবে, ওই জায়গা উচিত, এই কারিকুলাম ঢুকাতে হবে, এইভাবে করতে। এটি একটি সহজ পয়েন্ট যা আমরা তৈরি করেছিলাম। আমরা আমাদের শিক্ষা ব্যবস্থাকে চাকরিমুখী হিসেবে গড়ে তুলেছি। আমরা আমাদের মনের পেছনে আমরা যা কিছু ভাবি, এই শুনেন অসংলগ্ন বাক্য, আমাদের মনের পেছনে আমরা যা কিছু ভাবি তা যদি আপনি এর মধ্যে দিয়ে যান, তবে শিক্ষার্থীরা যদি এই কোর্সে যায় তবে তারা চাকরি নেওয়ার জন্য যথেষ্ট ভালো হবে। যদি সে চাকরি নিতে ব্যর্থ হয় তবে আমরা শিক্ষার্থীর পক্ষ থেকে ব্যর্থ হই, আমরা নই। কি আপনি কেন একটি চাকরিমুখী শিক্ষা ডিজাইন করবেন যে চাকরির বাজারে যাওয়ার জন্য আপনার একটি ডিগ্রি থাকতে হবে? চাকরি যে বাজারে যাওয়ার জন্য ডিগ্রি, হা, যাতে আমরা আপনাকে উপযুক্ত প্রার্থী খুঁজে পায়, যাতে তারা আপনাকে উপযুক্ত প্রার্থী খুঁজে পায়। অসংলগ্ন বাক্য। এটাই শিক্ষার কি উদ্দেশ্য? আমি নিশ্চিত আপনি অনেকবার ভিন্ন দৃষ্টিকোণ থেকে যাবেন। আচ্ছা, চাকরির বিরুদ্ধে উনি সারাক্ষণ গত 17 মাস বলছে, সারা জীবন বলছে, বিগত জীবনে বলছে, এখনও বলছে। গ্রামীণ ব্যাংকের লোকজন চাকরি করে না, সবাইকে উদ্যোক্তা। গ্রামীণ ফোনে সবাই চাকরি করে না, সবাইকে উদ্যোক্তা। সারা পৃথিবীতে সবাই চাকরি করে না, সবাইকে উদ্যোক্তা। উদ্যোক্তা আছে, ব্যবসায়ী আছে, শিল্প কারখানার মালিক আছে, নানামুখী ব্যবসা বাণিজ্য শিক্ষা আছে।
সবাই উদ্যোক্তা হলে কিভাবে হবে? চাকরি করবে কে? তো আপনি উঠাই দেন, আপনি সচিবালয় বাদ দেন, আপনি বলেন যে সবাইকে উদ্যোক্তা হতে হবে, হাতের কাজ করতে হবে, ব্যবসা বাণিজ্য করতে হবে, ওইটা করতে হবে, সেটা করতে হবে। তো ওদের কাছেও চাকরি করবে কে? উনি 17 মাস যাবত এই কথাটাই বলে যাচ্ছেন, আর কিছু জানেনও না। তিনি বলেন, আমার অবস্থান সবসময় পরিষ্কার ছিল, মানুষ দাস হিসাবে জন্মায় না। হ্যাঁ, এটা দাস হিসাবে জন্মায় না, তো আমরা দাস করে ফেলি। আপনি সবাইকে দাস করে ফেলছেন, আপনি সবার ঘর বাড়ি লুট করছেন, আপনার সবার গরু ছাগল নিয়ে যাচ্ছেন। দাস আপনার, যে আমার এটা দিতেই হবে, আর না হলে তোমার শেষ। আপনি কি বানাচ্ছেন? মানুষ দাস হিসেবে জন্মায় না, ঠিকই আছে, মানুষ দাস হিসেবে জন্মায় না, কিন্তু আপনারা দাস বানাচ্ছেন। প্রতিটি মানুষ যদি একজন স্বাধীন ব্যক্তি হয়, তবে চাকরি দাসত্বের ঐতিহ্য থেকে এসছে। এই যে চাকরির প্রতি ওনার ঘৃণা, সারাক্ষণ উনি চাকরি দেন সবাইকে, ওনার আশেপাশে যারা আছে সব চাকরিজীবী। আপনি কাজটি পছন্দ করেন না, তবে এটি করেন কারণ তারা আপনাকে বেতন দেয়, এটাই দাসত্ব। এটা ঠিক না, এটা দাসত্ব না, গিভ অ্যান্ড টেক। সে আপনার সময়টা কিনে নেয়, আপনাকে টাকা দেয়। এটার মধ্যে একটা বিউটি আছে, টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। আমি এই পরিমাণ শ্রম দিব, আপনি এই পরিমাণ স্যালারি দিবেন, সম্মানই দিবেন। আবার যে মালিক সেও বলে যে তুমি এই পরিমাণ শ্রম দেবে, তোমার এই পরিমাণ স্যালারি দিবে, ভালো কাজ করলে ভালো প্রমোশন হবে। হ্যাঁ, আপনার মধ্যে যদি অন্য ওখানে থেকে আপনি ক্রিয়েটিভিটি করেন, দেশ সেবা করেন, ওই কোম্পানির সেবা করেন, ওইটাই দেশ সেবা। ও কোম্পানির কাজে ফাঁকি দিবেন না, এটাই দেশ সেবা। আর আপনি যদি মনে করেন না আমি স্বতন্ত্রভাবে কিছু করবো, তখন আপনি উদ্যোক্তা হয়ে যান, অসুবিধা তো নেই। এটাই দাসত্ব। আমার এটাই কণ্ঠস্বর বলছে, আমার একটাই কণ্ঠস্বর বলছে, ওনার কথা শুনেন, আমার একটাই কণ্ঠস্বর বলছে মানুষ সৃজনশীল প্রাণী হিসেবে জন্মগ্রহণ করে, ঠিক আছে তো। এই কারণেই আমরা জন্মের দিন থেকেই সৃজনশীল সত্তা হিসেবে এই গ্রহে টিকে আছি। আমরা সৃজনশীল, হ্যাঁ ঠিক আছে, চুরি বাটপারির জন্য নয়। আপনি যা করছেন, আপনার যা ইতিহাস, আপনার যা রেকর্ড, এটা নাই বললাম, ঠিক আছে। এমনকি শিশু হিসাবেও আমরা সৃজনশীল, হ্যাঁ শিশু বয়সে আমরা অনেক কিছু করতে পারি, ঠিক আছে। সৃজনশীলতা মানুষের সারমর্ম। চাকরি হচ্ছে দর কষাকষি, কি বলে এগুলো? এটি আপনার সৃজনশীলতা গ্রহণ করে, আপনি আদেশ গ্রহণ করুন, এটাই দাসত্ব। কি যে একটা অসুস্থ লোক। এই তরুণরা যারা রাস্তায় মিছিল করেছিল তারা দাস হতে অস্বীকার করে, তারা এখন দাস হতে স্বীকার করে, দাস হতে চায়, চুরি বাটপারি করতে চায়, লুটপাট করে ফেলছে। এখন চাকরি করলে হয়তো এত কিছু হইতো না, এরা এখন লুটপাট করে ফেলছে, কিছু নাই দেশে আর।
ঠিক আছে? তারা দেশে অস্বীকার, তারা কই যায়? তারা আদেশ নিতে অস্বীকার করে এবং সেখান থেকেই সংঘর্ষ শুরু হয়। আহারে, উনি এখনো সংঘর্ষের পক্ষে। ওই তাহলে আপনি কি ধরনের শিক্ষা দেবেন? হ্যাঁ, আপনি বলেন। এই প্রশ্নটি আমি আপনার কাছে উত্থাপন করছি। কার কাছে উত্থাপন করবেন? আপনিই বলেন আমাদের দেশেরটা। আপনি এটি খারিজ করতে পারেন, আপনি কিছুক্ষণের জন্য বিরতি দিতে পারেন, তবে এটাই আমার বক্তব্য। ঠিক আছে, দাস তৈরির জন্য কি আমরা আমাদের শিক্ষা চালিয়ে যাওয়া উচিত? দাস তৈরির জন্য কি আমাদের এই শিক্ষা চালিয়ে যাওয়া উচিত? আহারে, এই জন্যই এত বিশৃঙ্খল অবস্থা। আচ্ছা, দাস তৈরি না করার কি ফর্মুলা উনি দেখ না। সৃজনশীল সত্তাকে দাসে পরিণত করা, এটা চাকরি। তাই আমি সেই সৃজনশীলতাকে উদ্যোক্তায় রূপান্তরিত করেছি। উদ্যোক্তা রূপান্তরিত করে দেশকে ছারখার করে ফেলছেন। অনেস্ট উদ্যোক্তা তৈরি করেন, ভালো চিন্তার উদ্যোক্তা তৈরি করেন। আপনার প্রতিষ্ঠানে কেউ চাকরি করতে পারবে না। এখন নির্বাচনের সময়, নির্বাচন এসছে 12ই ফেব্রুয়ারি, অভ্যুত্থান সবকিছু ছিঁড়ে ফেলেছিল। আমরা যা কিছু আটকে রেখেছি তা পূর্বাবস্থায় ফেলার জন্য ফেরত তারা তাদের নিজস্ব সনদ, জুলাই সনদ তৈরি করেছে। সুতরাং ভবিষ্যৎ কি হবে তা গ্রহণ করার জন্য গণভোট হবে। বাংলাদেশে এমন হওয়া উচিত, কারণ তারা মনে করেছিল এই যেসব সমস্যার সমাধান প্রয়োজন, যেসব সমস্যার সমাধান প্রয়োজন সংবিধান। আপনি সংবিধান নিয়ে ভুল করতে পারবেন না। হ্যাঁ, পারবেন না ঠিক। মানে এই পুরো বক্তব্যটাই পড়ে শুনলাম। সাংবাদিকরাও বলে দিই, উনি যে অসংলগ্ন কথা বলেন ওইটারে ওরা সাজাইতে পারে না, আর সুন্দর করে লিখতে পারে না, লিখতে পারে না বিধায় যা হুবহু তাই লিখে দেয়। একদম যেই শব্দ বলে সেইভাবেই লেখে, ভুল ভাল যা কিছু। অসংলগ্ন বক্তব্য, অপরিপক্ক বক্তা, মানে অশিক্ষিত আমি বলবো না, মানে শিক্ষার কোনো প্রসার নাই, মেধার কোনো ব্যাপার নাই, খালি টাকা টাকা, বুদ্ধি থাকলে টাকা আসে, এটাই বুঝে। উদ্যোক্তা মানে চোর তৈরি করবেন না, আপনি চোর বাটপাট তৈরি করেছেন দেশে, লুটপাট তৈরি করেছেন, নিজে লুটপাট করছেন, নিজের আদর্শ উদ্দেশ্য লুটপাট করা, সেটি আপনি একটা সুন্দর কথা বলবেন, সাজানো গুছানো শান্ত শিষ্ট দেশ কিভাবে তৈরি করা যায়, উদ্যোক্তা হলে হোক, চাকরিজীবী হলে হোক, সেখানে কি করতে হবে, চাকরি করতে গেলে ম্যানার কি জানা প্রয়োজন, শিক্ষা কি প্রয়োজন, সেগুলো বলবেন। খালি চাকরি মানে চাকরি। হ্যাঁ, চাকরি তো কেউ করতে চায় না, ব্যবসা বাণিজ্য করতে পারলে চাকরি করা দরকার, করুক না তো, সবাই ব্যবসায়ী হলে আবার হবে? কেউ তো প্রতিষ্ঠান চালাতে হবে, প্রতিষ্ঠানগুলো রান করবে কিভাবে সারা পৃথিবীর, কি বলে। যাই হোক, সবশেষে একটা কথা হইল, যেটা সব বুঝে, যেটা বুঝলাম ওনার বক্তব্য পড়ে, অতীতের বক্তব্যগুলো পড়েও যেটা বুঝি, তিনি হচ্ছেন প্রলাপ কম্পনযুক্ত উন্মাদ।